কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার বাবা পড়াশোনা করছে। সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মাম এখনও ঘুমাচ্ছে। মাম্মামকে কখন থেকে ডাকছি, মামা মাম্মাম, মামামের এক্সাম আছে। মামাম দেখো এখনও ঘুমাচ্ছে, বিছানা ছাড়ছে না। মাম্মাম ওঠো, গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং বলো। দেখছো মামাম এখনও উঠছে না ঘুম থেকে, কি করবো বলো আমি? এ কটা বাজে, সাড়ে নটা বেজে গেছে, ও কখন স্কুলে যাবে? মামা, হ্যাঁ মামাম, দেখছো উঠছে না এখনো, কিন্তু বদমাশি করছে। ওঠো ওঠো ওঠো। এবার হাত কি কি থাকবে, কি বলছিস, বক বক করছিস? দেখেছো দেখেছো ঘুমিয়ে ঘুমিয়ে কী সব করছে। তা যাই হোক চলো আমি এখন রুটি করব। আমাদের তো রোজ সকালের ডিউটি ওই একটাই। আজ রুটি করব, আর কি করব না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো আটা নিয়ে নিচ্ছি, রাজুর মা কাজ করে চলে গেছে, রুটিটা করে নিই ছট করে। মাম্মাম এখনও ওঠেনি, আমি আটা নিয়ে বসে পড়েছি। আমার ডিউটি আটা মাখা রোজ রোজ প্রত্যেকটা দিন, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, যাই বলো আমার তো খুব শীত করছে না। সোয়েটার পরার মতন আমার অতটা ঠান্ডা লাগে না অবশ্য। আমি ওই শীতকালেও অত বেশি সোয়েটার টোয়েটার পরি না, গায়ে দিই না, আমার ভালো লাগে না। কী বলতো, আমি এই যে সবাই গায়ে কম্বল দিয়ে শোয়, আমি কিন্তু গায়ে কম্বল দিই না। আমার কোনো গরম লাগে, কীরকম গা হাত পা জ্বালা করে, মানে গরমটা বেশি আমাদের শরীরে, আমাদের তিন বোনেরই গরম বেশি।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই,
দেখো আমার সকালে টিফিন হয়ে গেছে, এখানে পরোটা আর এখানে কাবলি ছোলা, দেখতেই পাচ্ছ। কাবলি ছোলাটা কেমন হয়েছে বলো? আটা মেখেছিলাম সেই তারই পরোটা এটা। চলো মেয়েকে আমি খেতে দিয়ে দিই। এনে বাবা তুমি খেয়ে নাও। মাম্মাম এখন উঠছে দেখো, খেয়ে নে। মাম্মাম পুরো রেডি হয়ে গেছে। দেখো ড্রেস ট্রেস কী অবস্থা করেছে, তার ঠিক করে দিই। দেখো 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 ঢং করে মাম্মামটা, জানো না তোমরা।
বিছানাটা ঠিক করো গিয়ে।
করছি, বিছনা এখনো তোলা হয়নি, বিছনা তুলবো এখন। এদিকে আয়, ড্রেস ড্রেসটা ঠিক করে দিয়ে আয়। আয়
যাবে থাকবে।
চলো ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা।
দাদা
এইটা নিয়ে যা ঠাকুরের এটা। মাম্মা ঠাকুর নমস্কার করতে গেছিলো। আস্তে আস্তে আমি দেখি কুকুর আছে নাকি। কি করছিস একা একা তুই? ফোন ঘাটে সারাক্ষণ ফোন ঘাটে ও। তা কী হয়েছে ভেজে নাও তারপরে। দেখো আমার মা এখন আন্ডা রান্না করছে, আন্ডা দেখতেই পাচ্ছ। মা আন্ডাটা খুব ভালো রান্না করে, পাতলা পাতলা ঝোল।
রান্না করলাম, এখন আর কিছু রান্না করতে পারি না, বয়স হয়ে গেছে আর রান্না বান্না ভুলে গেছি,
হ্যাঁ কেন মা তুমি পারো না কেন রান্না করতে? উনি বলছে বয়স হয়ে গেছে রান্না ভুলে গেছে। মায়ের অবস্থাটা দেখো কি হয়েছে।
রান্না সব ভুলে যাচ্ছি, শরীর ভালো না, রান্না
বলছে শরীর ভালো না, রান্না বান্না সব ভুলে যাচ্ছে। তাই কি কি রান্না হচ্ছে? ভাত বসিয়ে দিয়েছে ওদিকে, ভাত এখনো হয়নি, এখন আন্ডা রান্না করছে, শাক ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। আমাদের পরে দেখাচ্ছি। আমার বাবা এখন মন দিয়ে পড়াশোনা করছে, মনোযোগ দিয়ে। দেখো শুয়ে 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 কেউ পড়াশোনা করে, কিন্তু আমার বড় মেয়ে করে পড়াশোনা। আর আমাদের মিমা, মিমাকে দেখাচ্ছি সারাক্ষণ খালি, দাঁড়াও লাইটটা ধরে মিমা তো দেখতে পাবো না তোমরা, সারাক্ষণ খালি ফোন আর ফোন, ফোন আর ফোন।
তোমার লোক ছাড়া দাও, ছাড়া দাও,
দেখো দেখো দেখো, পাগল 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 ভাব দেখো, ও শরীরের মধ্যে পাগল পাগল ভাব না, বলো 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 হিমা। হুম পাগলা, এ পাগলা, এ পাগলা, এ পাগলা, এ পাগলা, এ পাগলা, আমার হাত ধরে টানছে পাগলা।
লোক ছাড়া।
পাগলা তোর পাগলি কোথায়? তোর পাগলি কোথায়? পাগলা লেগেছে, ঠিক হয়েছে, দৌড়াদৌড়ি কর, দেখো লেগে গেল, দেখেছিস? দৌড়াদৌড়ি কর। দেখো আমার মা এখন অ্যাকোয়াগার্ডে জল ভরছে আর মিমো কাঁদতে কাঁদতে যাচ্ছে। আসো পাগলা, তোর পাগলি কোথায়? আমি তো সুন্দর দেখে একটা পাগলি নিয়ে আসবি। আমাদের এই পাগলার জন্য একটা সুন্দর দেখে পাগলি চাই, তোমরা দেখো তো কেউ আছে নাকি এই পাগলার জন্য সুন্দর একটা পাগলি। আর সুন্দর বউ ছাড়া কিন্তু আমরা নেবো না বৌমা, বলে দিলাম।
যাও না,
কিছু চাই না, একটা সুন্দর বৌমা চাই। বুঝলো কিরকম পাগলা। মাম্মি জি ক্যা করতা হে? আলু ভেজে এখন কষাচ্ছে হে। এখন আমার ফোনটা পড়ে যাচ্ছিল হে।
মাম্মাম না থাকলে ভালো লাগে না, মাম্মাম স্কুলে গেছে। সব মশলা দিয়ে দিল, দিয়ে এবার আলুটাকে ভালো করে কষিয়ে নিল। কিছুটা ডিমের অমলেট করেছে, কিছুটা ডিম দেখো এখানে সেদ্ধ করে ভেজে নিয়েছে, আর কিছুটা ওখানে অমলেট করা আছে দেখতেই পাচ্ছ। আবার হচ্ছে দেখো কালকে কতটা চিকেন রয়ে গেছে এক গামলা, দেখতেই পাচ্ছ। আবার টমেটো দেবে এখন, এর মধ্যে টমেটো পাতলা ঝোল করবে। আচ্ছা দেখো বাড়ি নিয়ে যাবে ভাত, কেন ভাত বাচ্চা। এদিকে ডিমের ঝোল কি বলছে, কিছু বলছে ডিমের ঝোল? বাবা কি সুন্দর টপক টপক করে ফুটছে দেখো।
বাবারে,
ছাকা খেয়েছে গরম,
পাতলা হয়ে গেছে চামড়া এখন।
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। তার আগে দেখিনি তোমাদের আমরা কি কি রান্না করেছি না করেছি। আজ বেশি কিছু রান্না করিনি, আজ ভাত করেছি, ডাল করেছি, পাঁপড় ভাজা করেছি, আর হচ্ছে বেতো শাক ভেজেছি, আর আর হচ্ছে কেন করলো ডিমের ঝোল, আর কালকের এক গামলা মাংস আছে সেগুলো সব ভালো করে জাল দিয়ে কষালাম। আর কালকে রাইসও আছে কিছুটা, আমাদের দুই মেয়ে হচ্ছে ফ্রাইড রাইস খাবে চিকেন কষা দিয়ে, ও খেয়েও অনেক থাকবে আছে অনেকটাই। তা যাই হোক চলো স্নান করতে যাবো এখন। স্নান করতে যাওয়ার আগে দেখিনি তোমাদেরকে আজকে আমরা কি কি রান্না করেছি। গাইজ দেখো এখানে আছে এক হাঁড়ি ভাত, তিনটে ডিম আছে, একটা ডিম সেদ্ধ আর দুটো ডিম ভাজা, দেখতেই পাচ্ছ। এখানে আছে এক বাটি বেতো শাক ভাজা, এখানে আছে মটর ডাল, গামলাটা হয়ে গেছে। এখানে আছে এক গামলা চিকেন কষা, দেখতেই পাচ্ছ। এখন ধোয়া হচ্ছে, জাল দিলাম, সবে জাল দিলাম। আর এখানে আছে ডিমের অমলেট, ডিম সিদ্ধ দিয়ে ডিমের মানে ঝোল, পাতলা ঝোল করেছে মাই রান্না করেছে আজকে সব। আজকে আমি আর কিছু করিনি, হাতে ব্যথার জন্য খুন্তি ধরতে পারছি না। তো চলো ঢেকে রাখি এবার। গাইজ তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম যে কী কী রান্না করেছি না করেছি। তা যাই হোক এখন তাহলে স্নান করতে যাবো, তো চলো স্নানটা করে আসি। স্নানটা করে আমি আবার পুজো দিতে হবে, বড় মেয়ে পড়ছে, অনেক কাজ বাকি, ওর অনেক লেখা বাকি, তার জন্য ও আজকে পুজো দিতে পারবে না। কেন ও বাড়ি থাকলে ওই পুজো দেয়, আমাকে দিতে হয় না। ও নিজেই বলে যে মা তুমি দিও না, আমি দেবো ওখানে। এখন পড়ছে, ওর আজকে অনেক পড়ার চাপ। আর মিমো তো জানোই মামা আমার স্কুল থেকে আসা টাইম হয়ে এসেছে, আর মিমো তো সারাক্ষণ সেই সকাল থেকে ফোন আর ফোন, ও ফোন ছাড়া আর কিছু চেনে না।
মেহেন্দি
এই আবার কি নিয়ে এসেছিস মামা? মেহেন্দি কি পরীক্ষার সময় মেহেন্দি পরে নাকি?
ঠিক আছে, খাওয়ার পরে মেহেন্দি বলবো।
না তো একদমই না, একদমই না মামাম। কেমন হচ্ছে এক্সাম?
ও এ বললো আজকে আমি বাড়ি কই, আজকে তো বাড়ি যাবে না তো,
বাড়ি যাবে। হ্যাঁ মামাম সব পেরেছো তুমি? হুম, কী কী ধরেছে?
তোমার যেগুলো পড়া সেগুলো পড়ে।
আমাদের স্নান করে স্কুল থেকে মেহেন্দি নিয়ে এসছে। তা যে আমাদের স্নান টান করা করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তা এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে ঠেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কথা। দেখো একা একা দুধ খাচ্ছে এখন ইভিনিং টাইমে। দেখো একা একা খাওয়া শিখে গেছে। আর মিমো একা একা, দিদা হাফ খাই দিল আর ও এক এখন মানে একটু খেলো একা একা। আর মামাম পুরো একা একাই খাচ্ছে, আমি এখনও খাই দিইনি।
এবার দেখো জল খাবে মিমো। না,
মিমো এখন জল খাচ্ছে আর আমার বড় মেয়ে ঘুমাচ্ছে। পুরো ইভিনিং টাইম দেখো পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে।
এবার মিমো বাড়ি চলে যাবে, সাতটা পনেরো গাড়িতে যাবে, সাড়ে সাতটার গাড়ি।
মিমো দাদা এখন বাড়ি চলে যাবে। মিমোর খাওয়া দাওয়া, ইভিনিং টাইমের খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলার টিফিন পুরো কমপ্লিট মিমো। আমার বাবা খাচ্ছে, বাবা না সরি আমার মাম্মাম। কী হয়েছে মাম্মাম, খেতে পারছো না? মা ভিতরে উঠে যাচ্ছে তো, তুমি খেতে পারছো না?
পাঁচটা বাজে মনে হয় কি মরার এখানে।
খাও খাও, তাড়াতাড়ি খাও, খাও। মাম্মা মেমা দুধ খেতে পারে না, এখন একা একা খাচ্ছে। তাতে নে।
আমি খাবো
গাইস দেখো ড্রেস চেঞ্জ করে আমি ঠাকুর ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। ঠাকুর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মাম্মাম এখানে লেখাপড়া করছে, মাম্মামকে লেখা দিয়ে দিয়েছি, মাম্মাম লিখছে, কিন্তু দেখানো যাবে না মাম্মামকে, যেহেতু মাম্মাম কোনো জামাই পরেনি তার জন্য মাম্মামকে দেখানো যাবে না এখন। তা যাই হোক, আমি সন্ধ্যে দিয়ে এখানে বসছি আর মাম্মাম লিখছে। তারপরে একটু পরে ঠাকুরের বাসন টাসন নামিয়ে ঠাকুরের বাসন টাসন ধুয়ে মেজে তারপরে আবার রাখবো। চলো দোকানে যাচ্ছি, লোটা কম্বল নিয়ে নিয়েছি। বাবা এখন দরজা দিতে এসছে,
আমার বাপিকে বলবে বেলটা মনে করে নিয়ে আসতে।
বাকি দোকানে যাবো না।
হ্যালো, হ্যাঁ বলছি কত রাত্রির হয়ে গেছে তো।
এই দেখো
আমরা একটু ঘুরু ঘুরু করে আসলাম।
আমি একটু তেল কিনে আসলাম। দেখো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মামাম কি করছিস তুই?
দেখছি
লেখো, কখন লেখা দিচ্ছি, কি করছে দুষ্টুমি কাটা কুটি করে, কি হলো কি মাম্মাম? মামামকে একটু মেরে নি, হ্যাঁ, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মামকে আমি পড়াচ্ছি। তা আজকে বেশি কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, যেহেতু মামামের এক্সাম, তার মধ্যে মামামের এক্সামটা শেষ হোক, তারপর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভুলো না। চলো টাটা, আজকের মতন বাবা এখানেই শেষ।
এখানেই শেষ, মাম্মামও শেষ করে দিল। এখানেই ব্লগটা দেখো পুরো পাগলটার মতন আমি হয়ে রয়েছি, দেখতে পাচ্ছ যে মাথাও আশ্রানোর টাইম পাইনি। চলো।